এখনো কি তাসেতে ঢুকবে, এখনো রান্ডিখানা যাবে, এখনো বেশ্যাগিরি করবে, মেয়েরা বেপর্দা থাকবে, ছেলেরা লুচ্চা হবে, এখনো সুদের কাছে বসবে, এখনো সুদের টাকা গুনবে, এখনো মদের বোতলে হাত দিবে, তবে ব্রেক কখন করবে? এদের কি চেতনতার ব্রেক এখনো হলো না? সময় কি এদের আসছে না? ফজর হয়ে গেল, সারা রাত চলে গেল, এখনো কি ব্রেকের ঢিলাটা থেকে গেল? এরা গ্যারেজে যাবে কখন? বিবেকের ব্রেকটা ঠিক করবে কখন? গাড়ির ব্রেক ঠিক আছে, বাইকের ব্রেক ঠিক আছে, মানুষের ব্রেকটাই ঢিলা আছে। বাইকের ব্রেক ঠিক আছে, ট্রাকের ব্রেক ঠিক আছে, ডাম্পারের ব্রেক ঠিক আছে, বুলেরোর ব্রেক ঠিক আছে, মানুষের ব্রেকটাই ঢিলা হয়ে গেছে। এটা সময় কাল একদিন বলবে, কেন তুমি তোমার ব্রেকের বিবেচনা নষ্ট করেছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্বনবী বলছেন, সময়কে বড় নিয়ামত মনে করো, যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে আর দ্বিতীয়বার তুমি ফিরে পাবে না। কয়টা বলা হলো? হ্যাঁ, জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, সময় নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। নাম্বার 4, গেনা কা কাবলা ফাকারিকা, গেনা কা কাবলা ফাকারিকা। বিশ্বনবী বলছেন, সম্পদ একটা নিয়ামত, যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে। চারজন উঠলো, এরা এক টাকাও দিবে না। বক্তা যখন মালের কথা বলেছে তো নিশ্চয়ই কালেকশন হবে, পাগলরা বসে থাকবে, বুদ্ধিমানরা ঘর যাবে। ঠিক বলেছি না? জি, একটু দেখেন তফসিরটা শুনেন। বিশ্বনবী বলছেন, তুমি ফকির হবি। পৃথিবীর সমস্ত মানুষ একদিন ফকির হয়। ভালো করে তফসির খুলে দেখলেন কেমন করে ফকির হয়। 50 কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার ভিখারি বানাতে পারবে কি পারবে না?
জি দেখেন বাংলাদেশের মন্ত্রী কি হয়ে গেল, আল্লাহর কারিশমা। সাদ্দামকে ফাঁসিতে ঝুলিয়ে দিল বেঈমানেরা, প্রধানমন্ত্রী। সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে, দিয়েছে কি দেয়নি? এটা একটা ফকির। 2 নম্বর ফকির, থাকতে গরু বইনা হাল, তার দুঃখ সর্বকাল। ও কাকে দেখাইছে ক্যামেরাতে? ওই আমি হিরো আছি, তুমি বসো। এগুলোতে মাথা কেটে দেয়, বক্তব্যের লাইন কেটে দেয়। হ্যাঁ বসো। বুড়াটা কি দেখুক সব। তো এই ফকিরটা কেমন? আল্লাহর নবী বলছেন গেনাকা কাবলা ফাকারিকা, বিশ্ব নবীর জিভ থেকে বের হয়েছে তুমি ফকির হবে, তার মানে ফকির হতেই হবে, বিকল্প কোনো রাস্তা নাই। বহুজন আছে 200-400 কোটি টাকার মালিক, ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, আব্বার আর হুঁশ কম, 98 বয়স। বৌমাকে জিজ্ঞাসা করছে, পারবিন রে কি আব্বা নাস্তা করলাম, ওটাই মনে নেই, দুখানা রুটি খেলে নাস্তা, হ্যাঁ আব্বা রুটি খেলে যায়, ও দেখছিস ভুলে। এবার বলেন ওকে দিয়ে ব্যবসা চলবে না কোম্পানি চলবে? ছেলেরা বুঝে নিয়েছে বাপের দ্বারা আর ব্যবসা কোম্পানি চলবে না। এককালে বাপ তিলে তিলে কোম্পানিটাকে জমিয়েছে, এখন আর ওর দ্বারা হবে না। ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল। এখন এখানে Jalsa শুরু হয়ে গেছে। এটা কোন জায়গা? লক্ষ্মীপুর, কৃষ্ণপুর। এখন কৃষ্ণপুরে Jalsa শুরু হয়ে গেছে। আর Jalsa য় মাওলানা সবুর সাহেব উঠে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে অট্টালিকা বানাবে। বুড়ার কাছে আর কিছু নাই, একটা লাঠি, একটা লুটা, গেঞ্জি আর লুঙ্গি। গেঞ্জিতে টাকা থাকে, ফকির হয়ে গেছে। মনে মনে ভাবছে দুটা তো বেটা, ওদেরকে 300-400 কোটি টাকা দিলাম, তা আসুক বড় বেটার কাছে নিব কিছু। বড় বেটা ঘর ঢুকছে 11:30, গোসল টোসল করে খাবে। জমির নাকি রে? হ্যাঁ কিছু বলছিল হ্যাঁ 20,000 টাকা, 20,000 টাকা দেখুন আছে ফকির, আর দাপট না। টাকা কি করবা বাবা? এই মসজিদের দোতলা হবে, টাকাটা দিতাম। নিজের কবরকে বানানোর জন্য, আখিরাত বানানোর জন্য চিন্তা করে। ছেলে বলছে ছাড়ো তো ওদের কথা বলে, মৌলবীরা ওরকম বকা, ছাড়ো, ঘর চলে গেল। ভাবছি তাহলে ছোট বেটাকে বলবো, ছোটটা ঢুকছে, জি ছোটটা ঢুকছে আজ মোটর সাইকেল, কি বলছে সাতবি না কি রে? তো ও বলছে কি হলো? ওর হুঙ্কারে ও তখন বিনা পানিতে শুকনা ঢোক গেলে দিল। বলছি বাড়ি এলি নাকি, এটা জিজ্ঞেস করছি, চলে গেল। বিশ্বনবী বলছেন তুই বস, তোর বাপকে বসা, কুষ্টি বসা, আর যতগুলো অঙ্কের মাস্টার আছে নিয়ে বস দে, তুই হিসাব করে তোর জীবনটা দেখ। এখন তুই ভিখিরি হয়ে গেছিস, ফকির হয়ে গেছিস, তোর জীবনে আর কোনো মূল্য নাই। তো বিশ্বনবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা, মাল আছে, মালের একটা হ্যান্ডেল আছে, যতদিন হ্যান্ডেল তোমার হাতে, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, নিজের অ্যাকাউন্টে জমা করে নাও, যেদিন হ্যান্ডেল হাতছাড়া হয়ে যাবে হে আমার উম্মত, সেদিন হাজার মাথা ঠুকলেও তোমার ছেলে তোমার নামে দান করবে না। ওরা যে দান করছে না এর জন্য দূষিত ওরা নয়। ন্যাংড়ার আঁটিতে ন্যাংড়া হবে, ফজিলের আঁটিতে ফজিলি হবে, আবার গুঠির আঁটিতে গুঠি হবে। তুমি গুঠির আঁটি বসিয়ে দিয়ে ন্যাংড়ার অপেক্ষা করতে যেও না, কিয়ামত পর্যন্ত হবে না। তুমি নিজে ছিলে হাড় কিপটে বখিল মাল, তুমি দান করনি, তোমার ছেলেও দান করবে না। তুমি তোমার বাপের নামে 10 টাকাও কাউকে দেয়নি, তোমার ছেলে তোমার নামেও দেবে না। বড় বড় ইসলামী চিন্তাবিদরা বলছে ছেলেদের হাতে টাকা দিয়ে দান করো, তুমি দিও না, বরং তুমি ছেলেকে ডেকে বলো বাবা টাকাটা জমা করে এসো তোমার দাদুর নামে। গিয়ে বলবে আব্বা জান আমার বাপের তার বাপের জন্য দান করেছে, দাদুর জন্য। ছেলেরও বিবেকের চেতনার ঘরের হুড়কাটা খুলে যাবে, ছিটকিনি খুলে যাবে, ছেলেও দুই চোখে দেখতে পাবে আমার বাপ যদি তার বাপকে 20 টাকা দিতে পারে, যেদিন আমার বাপ কবরে থাকবে আমিও বাপের নামে 50 টাকা টেবিলে ফেলবো। বানা বন্ধু আমার, ন্যাংড়ার আটিতেই ন্যাংড়া হয়। অতএব বিশ্বনবী বলছেন গেনা কা ফাকারিকা, তুমি তোমার মাল হাতছাড়া হয়ে যাওয়ার আগে দিনের কাজে তুমি লাগিয়ে লাও। বিশ্বনবী বলছেন, খাসলাতু মিন উম্মতি মালি মালি মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল মাল, কিন্তু মালের ভিতরে তিনটি মাল তোমার, যেটা তুমি খেয়েছো এটা তোমার মাল, ওটা পায়খানা হচ্ছে, যেটা তুমি পড়ছো এটা তোমার মাল, এটা পুরাতন হয়ে যাচ্ছে, আর যেটা তুমি টেবিলে দিছো এটা তোমার মাল, এটা কোনোদিন ভাগ হবে না। জমি ভাগ হবে, জায়গা ভাগ হবে, মেরাসের সমস্ত মাল ভাগ হয়ে যাবে, কিন্তু টেবিলের মাল কোনোদিন ভাগ হবে না। এটা তোমার সলিড, তোমার অ্যাকাউন্টে জমা হচ্ছে। বিশ্বনবী বলছেন, ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআন ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ফায়ারজিআনি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন, মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটে জিনিস যায়, একটা তার আহাল যায়, দুইটা তার মাল যায়, তিন নম্বর তার আমল যায়। আর যখন মাটি হয়ে যায়, দাফন হয়ে যায়, দুইজন ফিরে চলে আসে, আহাল আর মাল ফিরে চলে আসে, আমল তার সঙ্গী হয়ে যায়। কি হলো? একটু নিতে হবে। এবার কি করবো? চুপ করে বসে। আমার রেকর্ডিং করতে আর আসবে না তো, এবার মরতে চলেছি, আর দরকার নেই। তো আমি কোনোদিনের সুযোগ কাউকে দিই না। কটা হলো? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, তারপরে কি নিয়ামত বললাম? সুস্থ শরীর নিয়ামত, বুড়িয়ে যাওয়ার এই সুস্থ শরীর নিয়ামত, রোগা হওয়ার আগে মাল নিয়ামত, আর গরিব হয়ে যাওয়ার আগে সময় নিয়ামত, হাতছাড়া হয়ে যাওয়ার আগে। চারটা হলো। 5 নম্বরে বিশ্বনবী বলছেন, হায়াতিকা কাবলা মাউতিকা, হায়াতিকা কাবলা মাউতিকা।
এটা আমাকে তফসিল করতে হবে না, আপনারা নিজেই বুঝে নিতে পারবেন নবীজি কি বলছেন। হায়াতিকা ক্বাবলা মাউতিকা, বেঁচে থাকাটা একটা নিয়ামত। যেদিন আপনি আমি মারা যাব সেদিন এই নিয়ামতটা হাতছাড়া হয়ে যাবে। একটা নেকি আগে বাড়ানো যাবে না, একটা গুনাহকেও কমানো যাবে না, স্টপ হয়ে যাবে। এরই ওপরে আল্লাহর আদালতে বিচার চলবে। অতএব বন্ধুরে, বিশ্ব নবী বলছেন, মতের আগে হায়াতকে নিয়ামত মনে করো। এখনো তওবার সুযোগ আছে, এখনো ঘাটতি পূরণ করার সুযোগ আছে, এখনো ইস্তেগফারের সুযোগ আছে, এখনো 10 টাকা দিয়ে একটা নেকি বাড়ানোর সুযোগ আছে, ইস্তেগফার পরে নেকি বাড়ানোর সুযোগ আছে। যেদিন মরে যাবে সেদিন আর উপায় থাকবে না। আরে বিরেলিদের ঘটনা শুনে, এই যে মাজার পূজারীরা আছে না, এখন তো ইউটিউবে অনেক Jalsa আসছে, যত আইলা হাদিসরাও দিচ্ছে সহি ফতোয়া, তত বেদাতিরাও উঠে পড়ে লেগেছে। যদি ইলম না থাকে, বুঝার জ্ঞান না থাকে, তো বহু আইলা হাদিস ছিল পথভ্রষ্ট হয়ে যাবে ওদের কথা শুনে। একদিন একটা বায়ান শুনছিলাম, শুনে হাসি লাগছে। একটা এটা ওদের কথা মানে দলিল নাই, আমি হালকা শোনাচ্ছি কি বলতে চাইছি আর কি। একটা আল্লাহর ওলি রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে হাঁটতে একটা কবরস্থানের পাশ দিয়ে গিয়েছিল, তো কবর থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত আসছে, মানে মুর্দা ব্যক্তি পড়ছে, আল্লাহ জানে, ও জানে, ওর বাপ জানে। তো এই জিন্দা ওলিটা যখন শুনতে পেয়েছে তখন বলছে সুবহানাল্লাহ, একবার বলেছে, ধীরে সুস্থে শুনছি সূরা ইয়াসিন। এবার ও মৃত্যু ব্যক্তির সঙ্গে কথা বলছে, কত বড় ওলি যে ও মৃত্যু ব্যক্তির সঙ্গে কথা বলতে পারছে। কি বলছে জানেন? হে মুর্দা, তুমি কতবার সূরা ইয়াসিন পড়েছো কবরে? বলছে আমি 40,000 বার পড়ে ফেলেছি। তাইলে তো তুমি অনেক কিছু পেয়েছো। মুর্দা তখন বলছে, বন্ধু, মরার পরে নেকি আর কাজে লাগে না, আমার 40,000 বার তেলাওয়াতের নেকিটা তুমি লাও, মানে জিরো, আর তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, ওটাই আমাকে দাও, আমি ওটা।